কালার ওইরকম আর কি দাম। আর সবচেয়ে থেকে হয়েছে ভ্যারাইটি হয়েছে লাভবার্ডের, বহুত ভ্যারাইটি।
লাভ ব্যাট কত করে জোড়া বর্তমানে?
আনের লাভবার্ড আপনার 2500 টাকার থেকে আরম্ভ করে 7000 টাকা পর্যন্ত আমার লগে আছে। আর আনার দেখেন যে আপনার হচ্ছে রোজি ফিশার,
হুম
এটার উপর দাম কম, দুই মানের পান যায়।
হুম
আনের যেটা ভায়োলেট ম্যাক্স, একটা হচ্ছে ভায়োলেট ম্যাক্স, ভায়োলেট ফিশার, আপনার হচ্ছে ব্লু ফিশার, এগুলার দাম আপনার 5,000 টাকার উপরে হয়।
হুম। কলিকাতার বিশ্বজিৎ রয়েছে নেন?
কলকাতার বিশ্বজিৎ না, আমি ওই এখান থেকে মাল তো আনি না,
কলিকাতা কোনো আনেন না?
কলকাতা না নেই। কিন্তু আপনার দেখেন এগুলা বস্তু তো সব তো আমরা এলা তো বিজনেস করে, কিন্তু হাসা কথা একটা আমরা কিন্তু সবাই কিন্তু সত্যবাদী না, বহুত মাসে কিন্তু আমি ওই নাই কিংবা আমি মানে ভালো জায়গায় পড়ছিলাম, কিন্তু এবাসে বহুত মাসে মানে ই হয়, কিন্তু পয়সা দেয় কিন্তু তারা মাল আয় না, মাল দেয় না, বহুত হয় আর কি, বহুত দেয়, কিন্তু আপনার সবাই তোর দেয় না, মানে যারা দেয় আমরা তার কাছে আমরা যাই না,
হুম হুম। মাল দেয় না, ঠক দেয়। হুম।
কিন্তু আমরা যারা ভালো আপনার তারা দেখবেন না 10,000 টাকার কমে তারা মাল কোনোদিন আপনি দেবো না, মিনিমাম 10,000 টাকার মাল না রাখবো।
আহ, হুম।
আর আপনার বাকি ফিস এক্সট্রা, মানে যেটা চার্জ আছে ওইটা এক্সট্রা না, 1500 পরে 1000 টাকা পরে, যার পরে ওগুলো সব এক্সট্রা।
হ্যাঁ, হুম। আহ, আমার তো বিশ্বজিৎ ওই লাভ বাট ওরা 300 টাকা জোড়া পৌঁছায় দিতে পারতেছিল।
লাভবার
love bird Baazigar.
লাভবার যদি 300 টাকা পিস দেয়, হ্যাঁ আমি তো 5000 পিস নিব love but.
love bar
আমাকে যদি 300 টাকা, আমাকে 400 টাকা যদি পিসও দেয়, আমি তাহলে 5000 পিস নিব, কারণ আমার মোরা বহুতই আছে। একদিন একদিনও থাকবো না আমার, আজকে নিলে আমার আজকে যাবো আমার।
অর্ডার আছে।
আপনার যেগুলো আপনার এই যে আর মাল যে বাইরের থেকে আহে,
হুম
আনের মালের অবস্থা দেখলে তো আপনার মাথা ঘুরে যাবো গা। মাল যে সময় আহে গরমের ঠেলা আমার আর একবার মাল আইছিল কি কমু, আনের আমার 3000 4000 টাকা দামের পাখি আমার 5 জোড়া একবারে ঢেট আমার, মানে একবারে অতিরিক্ত গরমের মধ্যে ঠুকরে মাথার সাথে একবার খেয়ে ফেলাইছে। তাহলে দেখেন এই যে লসটা যে যায়, তাহলে এই লসটা তাহলে
হুম। লসটা তো পাখি বেছে উড়ান লাগবো।
তাহলে ধরবো কেরা আপনার কাছে? তাহলে কলকাতা যদি বেলেকে এক পেয়ার কিনবার যায় তার খরচ হবে তো না 10,000 টাকা,
হুম।
তাহলে এই বস্তুটা যে আঙ্গুর এনে আনা হয়, হ্যাঁ তাহলে ও থেকে তো আঙ্গুর এখানে দাম একটু বেশি হবই ও না।
হুম। আচ্ছা, এই যে কথাগুলো যে তোতা পাখি ওগুলা পাওয়া যায়?
আপনার দেখেন যেগুলা আপনার ওগুলো হচ্ছে কোনুর, আপনার যেটা লোকাল টিয়া এগুলা তো পালাবেন টোটাল আঙ্গরে আঙ্গরে ভারত সরকার কিন্তু টোটাল ই করে দিছে একবারে টোটাল এগুলা ব্যান, বালি হাঁস মালি টোটাল ব্যান এগুলা।
হুম হুম। বেন। হুম
আর আপনার কথা করার ভিতরে আপনার যে কত তো আপনি শিখাবার পারলে সবাই কয়, আপনার যে লাভ বাড়ে কয়, আপনার ইও কয়, কিন্তু আপনার সব বস্তু তো শেখার লাগে।
হুম
আপনার যেটা গোড়া শালিক যেটা আঙ্গুর এটাই যদি কথা কয় তাহলে ওই কবো না। আচ্ছা আপনার কোন কোনুর আছে, সান কোনুর আছে, পাইনাপেল আছে,
হুম। অন্য অন্য রেট কত?
অন্য আপনার কোন কোন 26,000 টাকা, 25,000 26,000 না জোড়া জোড়া 25-26,000 টাকা জোড়া।
জোড়া না? জোড়া। না, ওজন কোথা নিয়ে হয়?
এলার ওজন না, ওজন হালকা আঙ্গুরে ওজন তো করে হালকা আঙ্গুর যেগুলা লোকাল টিয়া যেগুলা সেম সেম, কিন্তু এই বছর মানে কি ব্রিড বহুত কম করে।
ও,
ফার্স্ট টাইম মানে ব্রিড করতে তো 3 বছর লাগে,
বহুত দিন পরে করে বিট।
জন্ম থেকে 3 বছর লাগে তার ই করতে গেলা, ব্রিড করতে গেলা। এই জন্য এগুলা বস্তুর এটা বেশি অল্প দামটা বেশি
দাম বেশি। ও,
এগুলা বস্তু।
আপনি এই অন্য পাখি পালা বাদ দিয়ে আবার কয়েল পাখির মধ্যে যে মানে ইন্টারেস্ট হলেন, এটা কি জন্য?
Koyal Pakhi মানে ধরেন কয়েল পাখির রানের ডিমাটা মানে বহুত পুষ্টি, বুঝছেন?
হুম
আমি খালি তো আইসি আপনার যেমন ডিমা খাইবেন নিকা, বাড়িতে নিয়ে যাবো ডিমা পারবো, রেগুলার ডিমাটা খামো, ডিমাটা বহুত পুষ্টি ডিমা, আমি এটা জানি
হুম হুম
খাওয়ার জন্যই। আর যদি মাইসে যদি চায় আমার টান, তাহলে সঙ্গে বিজনেস আকারে লাই করে আমি তাহলে করে দিন তাহলে, কিন্তু ফার্স্ট টাইমে তো বিজনেস আকারে তো বস্তু একটা করা যায় না।
হুম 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 হুম। তাহলে আপনার বাড়ি কোন জায়গায় জানি?
বারোসেনের গোয়ালপাড়া, গোয়ালপাড়া বাপুজিনগর শালবাড়ি খ্রিস্টান কবরস্থান,
হনে বাড়ি।
একদম মেন জায়গায়। ও মনে জায়গায় আমার নাম কইলে আমার নাম হয়েছে মুন, সবাই চেনে।
হুম হুম। ওই আবুল মজিদের ফার্মে যান না আপনি?
আবুল মজিদের ফার্মে খুব কম যাওয়ায়, খুব কম।
ওতে তো এখন কি কি মাল আনতেছে বর্তমানে?
আনের আর একদিন আনের 1-1.5 মাস আগে গেছিলাম, আপনার যে মাল তো বানে না, তার মানে কি কই মানে মানে আমি যেটা আমি এটা কই, আমি মানে আমার ঠান আপনার মানে লাভবাট কিছু দরকার আছিল আমার।
আনে না?
আমি কইলাম তাহলে আপনার ওর ওখানে কিন্তু আপনার ই আছে, কিন্তু আপনার লাভবাট আছে।
হ্যাঁ, মেলা করে আছে। হুম
আমি কইলাম যে তাহলে এগুলা লাভবাট দেন, হ্যাঁ, কিন্তু ওগুলা লাভবাট বিক্রি করে না, করে না।
হুম। করে না।
আমার এক পয়সা দেন লাগে, সেই পয়সা দেয় অতি বাইরে থেকে এনে দেবো। তা আমরা আমরা ওটা কি করে নিম কন, একটা বস্তু সামনে দেখানেও ভালো নাকি আইনা না ভালো
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, অ্যাডভান্স পয়সা নিয়ে মানে ফাঁকে নাই না দিব, জেনে আছে না দিব না।
না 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 দেয় না।
মানে দিব কি করে না কোনা নাই এখন।
হ্যাঁ।